নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা নতুন না, তোমরা সবাই এই রেসিপি তোমরা জানো এবং করতেও পারো। শীতকাল যেহেতু, আমি শীতকালে সবজি দিয়ে একটা নতুন রেসিপি তৈরি করছি, একদম অনুষ্ঠান বাড়ির মতন। কিন্তু এই রেসিপির মধ্যে একটা সিক্রেট আছে। সিক্রেটটা কি তোমরা ভিডিওটা পুরো দেখতে পারলেই জানতে পারবে। ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি প্রিয়া, আজকে আবার একটা নতুন রেসিপির সঙ্গে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে দেখো আমি ডালটা ভালো করে ভিজিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, মুগ ডাল নিয়েছি। গরম জল দিয়ে আমি ডালটা ধুয়ে নেব। মুগ ডাল ঠান্ডা জল দিয়ে ধোবো না, সিদ্ধ হতে সময় লাগে। একটু গরম জল দিয়ে ভালো করে ধুয়ে আমি সিদ্ধ হতে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণ নুন দেব আর হলুদ দেব। দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে আর একটু অল্প পরিমাণ সর্ষের তেল দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। আর এর মধ্যে কি ব্যবহার করছি শীতকালের সবজি, এটাও তোমরা দেখে নাও। প্রথমে আমি কেটে নিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো মিডিয়াম সাইজ করে কাটবো, খুব বড় করে কাটবো না, কেননা ডালের মধ্যে খুব বড় ভাল লাগবে না। একটু ছোট মিডিয়াম সাইজ থাকলে খেতেও ভাল লাগবে, দেখতেও ভাল লাগবে। ফুলকপিগুলো দেখো আমি কেটে নিয়েছি। এরপর আমি যেটা নেব, আমি শীতকাল যেহেতু শীতকালে সবজিগুলো দিয়ে ডালটা করলে খুব ভালো লাগবে, একদম অনুষ্ঠান বাড়ির মতন করব। আর দেখো নিয়ে নিয়েছি গাজর। গাজরগুলো সুন্দর করে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এরম করে কেটে নিলে ভাজাটা খুব ভালো হয়। আর নেব বিনস। বিনসগুলো একটু সুন্দর করে একটু স্টাইল করে কেটে নিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। একটু অ্যারো করে কাটলে দেখতে খুব সুন্দর লাগে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ, একটু অ্যারো করে কেটে নিয়েছি, একদম সমান করে কাটিনি। এইভাবে যখন পাতে পড়বে দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আর নিচে একটা আলু, একটা আলু নেব, একটু ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এর মধ্যে তোমরা আলু চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, অপশনাল। আমি আলুটা দিয়েই করি। সবজি যত বেশি ভালো হবে ডালটা খেতে বেশি স্বাদ হবে। দেখো এদিকে সবজি কাটতে কাটতে আমার ডাল কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি রান্নাটা শুরু করব। তাই চলো প্রথমে আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। ডালটা আমার একদম সিদ্ধ হয়েছে, একটু মাখা মাখা রেখেছি, একটু গোটা রেখেছি। তোমরা যদি মনে করো জলের প্রয়োজন হয় পরে জলটা গরম করে দিতে পারো। আমি এখানে কড়াইটা গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। এই তেলে রান্নাটা করব। সর্ষের তেল দিয়ে প্রথমে সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিচ্ছি ফুলকপি, তারপরে দেব গাজর, বিনস, সব সবজি যা আছে এগুলো সবই ভেজে নেব খুব সুন্দর করে। একটু ভাজা ভাজা করে নিই। আর এইগুলো ভাজা দেওয়ার সময় অল্প পরিমাণ নুন দিয়ে দেবো।
নুনটা দিয়ে ভাজলে সবজিটা খুব সুন্দর ভাজা হয় আর নুনটাও সবজির মধ্যে সমানভাবে ঢুকে যায়। সবজিগুলো যখন ভাজবো খুব বেশি ভাজবো না, একদম যদি বেশি ভাজা হয়ে যায় পরে যখন ডালে দেব একদম গলে যাবে, খেতে ভাল লাগবে না, মুখেও লাগবে না। তাই সবজিগুলো ঢাকা দিয়ে মিডিয়াম ভেজে নেব। অর্ধেক এখানে ভেজে নেব, অর্ধেক যখন ডালে দেবো মশলার সাথে কষাবো তখন অর্ধেক ওখানে ভাজা ভাজা হয়ে যাবে। তাই অল্প পরিমাণ আমি ভেজে নিচ্ছি একটু ঢাকা দিয়ে দিয়ে, যেহেতু ফুলকপি আছে একটু ভাজা ভাজা না করলে ভাল লাগবে না। দেখতেই পাচ্ছ কড়াইতে যেহেতু লেগে যাচ্ছে, তার মানে আমার সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে। বাকি যে ভাজাটা সেটা মশলা যখন কষবো তার মধ্যে ভেজে নেব। একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, যেহেতু ভাজার সময় তেলটা পুরোটাই টেনে নিয়েছে। একটু সামান্য তেল দিয়ে ওর মধ্যে আমি সাদা গোটা জিরে দিয়ে দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সাদা জিরে থেকে যখন একটা স্মেল বেরোবে তার মধ্যে আমি দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে ফোড়নটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েই আমি আদা দিয়ে দিলাম। আমি আদাটা গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে আদা আর কাঁচা লঙ্কা বেটে দিতে পারো, বেটে দিলেও স্বাদটা ভালো হয়। আমি ঘষে দিয়েছি। এরপর আমি টমেটোগুলো দিলাম। একটা বড় টমেটো আমি নিয়েছি। টমেটো যদি কম থাকে তাহলে তোমরা দুটো ছোটো টমেটো নেবে, যদি ছোটো থাকে দুখানা নেবে। আমি বড় ছিল বলে একটা নিয়েছি। একটা টমেটো ভালো করে কুচি করে নিয়েছি। এবার আদার সাথে ভালো করে মিক্সড করে ঢাকা দিয়ে দিয়ে টমেটোটা সেদ্ধ হতে দেবো। টমেটো আদার যে কাঁচা একটা ভাব রয়েছে, কাঁচা যে গন্ধটা রয়েছে, সেই গন্ধটা যতক্ষণ থাকবে রান্নার স্বাদটা ভালো লাগবে না, কাঁচা কাঁচা গন্ধ আসবে রান্নায়। তাই আদার চেষ্টা করতে হবে আদা টমেটোটা অতক্ষণ সিদ্ধ করি যতক্ষণ কাঁচা গন্ধটা চলে না যায়। এরপর আমি দিয়ে দিলাম হলুদ, এরপর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। আমি একবারে সব কিছু দিয়ে দেবো। আর দিলাম সামান্য পরিমাণ নুন। আমি নুন, হলুদ আর চিনি সব দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। মিষ্টি ঝাল সম্পূর্ণ নিজেদের স্বাদ অনুসারে দিতে হবে আর নুনটা পরিমাণ মতন। এরপর যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম এইগুলো মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সবজিগুলো যতটা ভাজা হয়েছিল তারপর যতটা বাকি আছে এটা মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়ে বাকিটা আমি সিদ্ধ করে নেব। যদি সিদ্ধ বাকি থাকে সেটাও সিদ্ধ হয়ে যাবে এই মশলার সাথে কষাতে কষাতে। এটা একটু ঢাকা দিয়ে দিয়ে করব। মশলা যত সুন্দর কষানো হবে আর সবজিগুলো অত সুন্দর নাড়াতে হবে, তাহলে সবজির ভেতরে মশলাগুলো ঢুকবে, নুন ঝাল মিষ্টিটা সম্পূর্ণভাবে সবজির মধ্যে ঢুকে যাবে। দেখো ভালো করে আমি ঢাকা দিয়ে দিয়ে করছি, তাহলে বাকি যদি সিদ্ধ হতে বাকি থেকে থাকে সেটাও এই কষাতে কষাতেই হয়ে যাবে। আমার প্রায় মশলাটা কষানো হয়ে গেছে সবজিগুলোর সাথে, আর ভালো করে সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। তোমরা এটা দেখে বুঝতেই পারছো কড়াইতে যেহেতু লেগে যাচ্ছে। এরপর যে ডালটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এখানে ঢেলে দেবো।
এইবার এই সিদ্ধ ডালের সাথে মশলাটা পুরো সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে ডালটার সাথে মিশালে ডালের মধ্যে নুন ঝাল মিষ্টিটা সমানভাবে চলে আসবে। এবার দেখো আমি সাইডে একটু গরম জল করেছিলাম, এই জলটার মধ্যে দিয়ে দিলাম, কেননা ডালটা একটু ঘন হয়েছে, আর যখন ঠান্ডা হয়ে যাবে এই ডাল একদম ঘন থকথকে হয়ে যাবে, তো সেটা খেতে একদমই ভালো লাগবে না। একটু পাতলা না থাকলে ভালো লাগে না, আবার বেশি পাতলা এগুলো ভালো লাগবে না। ঠান্ডা জল একদমই দেবে না ডালের মধ্যে, গরম জল প্রয়োজন হলে দিয়ে দেবে। এরপর যে সিক্রেট তোমাদের বলেছিলাম শেয়ার করবো সেটা হচ্ছে এইটে। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে 1 চামচ সাদা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, এটা একটু ভেজে নিচ্ছি। আর এদিকে 1 চামচ হাফ চামচ নুন, 1 চামচ চিনি, হাফ চামচ ঘি এটা দিয়ে দিচ্ছি। আর দেবো একটু সামান্য পরিমাণ গরম মশলা, এটা অল্প করে দেবো, কারণ যে আমি সিক্রেটটা দিচ্ছি ওটা একটু বেশি পড়বে। এটা দিয়ে ভালো করে এদিকে মিক্সড করে নেবো পুরো ডালের সাথে। ঘি, গরম মশলা, নুন, ঝাল, মিষ্টি এটা সম্পূর্ণ নিজেদের স্বাদ অনুসারে পড়বে। ঘিটা অল্পই দেবে, খুব পরিমাণ দরকার নেই। গরম মশলাটা বেশি দিলে ঝালটা বেশি হবে, ভালো লাগবে না খেতে। আর নুন ঝালটা একদমই মিষ্টিটা সম্পূর্ণ নিজেদের স্বাদ অনুসারে। এরপর যে মশলা, এটা সাদা জিরে আর শুকনো লঙ্কা আমি ভেজে নিয়েছিলাম, ওটা আমি বেটে নিয়ে এই হাফ চামচ মতন আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। এটাই হচ্ছে এই ভেজ ডালের মেন সিক্রেট জিনিস। এটা তোমরা দিয়ে দেখবে, অসাধারণ লাগবে খেতে। খেয়ে আমাকে একবার কমেন্ট বক্সে কিন্তু জানাবে যে তোমাদের কীরকম লাগলো আমার এই ডালের সিক্রেটটা। আমার কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল রেডি। তো তাহলে চলো সার্ভ করে দিচ্ছি। তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, আর ভিডিওটাকে লাইক করবে আর খুব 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 করে শেয়ার করে দেবে। আর হ্যাঁ, যারা নতুন আছো তারা ভিডিওটাকে লাইক করবে, কমেন্ট করবে, প্লাস চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা হাইপ অবশ্যই করো। চলো আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।